আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশান একের শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্কে। তো আমি প্রত্যেক দিনই মূলত আমি এই জায়গাটা থেকে ভিডিও তৈরি করি। আমি অফিস শেষ করার পর এখানে আসি, আসার পরে পিছনে যে সুন্দর ব্রিজটা দেখতে পাচ্ছেন, আমি এই ব্রিজটা ধরে কিন্তু পুরো পার্কটাই একবার হাঁটি। আবার আমার ঠিক এই পাশটাতে কিন্তু এক্সারসাইজ করার জন্য বা ব্যায়াম করার জন্য কিন্তু কিছু মেশিন রয়েছে, তা আমি ওখানে গিয়ে আবার মেশিনগুলোতে ব্যায়াম করি। মানে এক থেকে দেড় ঘন্টা আমি এখানে প্রায় প্রত্যেক দিনই কিন্তু ব্যয় করি, বিশেষ করে যেদিন আমি অফিসে আসি, অফিসের দিনগুলোতে। তো আজকে মূলত এগুলা নিয়ে কথা বলবো না। আজকে আমার এই ভিডিওটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনার কেন আসলে ইউটিউবে আসা উচিত না, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আগেই বলে রাখি, আমি কিন্তু দুই হাজার ষোলো সাল থেকে ইউটিউবিং এর সাথে জড়িত বা ভিডিও তৈরি করার সাথে জড়িত বা কন্টেন্ট ক্রিয়েটরের সাথে জড়িত, যেভাবেই বলি না কেন, দুই হাজার ষোলো থেকে দুই হাজার পঁচিশ দীর্ঘ এই যাত্রায় আমার যেই অভিজ্ঞতাগুলো হয়েছে, আমি যেই বিষয়গুলো শিখেছি, সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। ইউটিউবে আসা উচিত না কেন, এটা প্রথমে যদি বলি তাহলে প্রথম যেই বিষয়টা আসে সেটা হচ্ছে অর্থ উপার্জন করা। যদি আপনার এমন মানসিকতা থাকে যে আপনি ইউটিউব থেকে রাতারাতি প্রচুর অর্থ উপার্জন করবেন, ইউটিউবের একটা চ্যানেল খুলেই আপনি খুব রিচ হয়ে যাবেন, বিশেষ করে আমরা যাদেরকে দেখি আমাদের চারপাশে যারা শো অফ করে, প্রচুর শো অফ করে, হ্যাঁ ইউটিউবে লাখ লাখ টাকা উপার্জন করে ফেলতেছে, গাড়ি করে কিনে ফেলতেছে, বাড়ি করে ফেলতেছে। তো আপনি যদি তাদেরকে দেখে আপনি আসেন যে আপনিও রাতারাতি অনেক কিছু করে ফেলবেন, তাহলে আমি বলবো যে this platform is not for you, এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না, আপনি এখানে আসবেন না। কারণ এখানে থেকে আপনি রাতারাতি খুব রিচ হয়ে যাবেন, অনেক কিছু করে ফেলবেন, it's not possible. এটা হচ্ছে একটা হার্ড ওয়ার্কিং এর জায়গা, এটা কখনোই কিন্তু স্ট্রেট লাইনে ইউটিউব কাজ করে না, এটা হচ্ছে কার্ভের মতো, একবার উপরের দিকে উঠবে চ্যানেলটা, আবার ধুম করে নিচে পড়ে যাবে, তারপর আপনাকে আবার ইউটিউব চ্যানেলটাকে উপরে উঠাইতে হবে। হ্যাঁ, কিছু আছে ব্যতিক্রম, সেটা হচ্ছে ভিন্ন কথা, but most of the time কিন্তু আপনাকে স্ট্রাগল করে করেই কিন্তু আগাতে হবে। এবং ইউটিউব হচ্ছে এটা একটা জার্নি। সো আপনি যদি এই প্রফেশনটাকে ভালোবেসে এখানে আসেন যে না আপনি আপনার একটা ইমেজ ক্রিয়েট করবেন, তাহলে আমি বলবো স্যালুট, আপনি এখানে আসতে পারেন, this platform is for you. But যদি আপনি এখানে এসে রিচ হওয়ার জন্য আসেন, টাকা উপার্জন করার জন্য আসেন, তাহলে আমি বলবো যে না, এখানে আপনার আসা উচিত না। কারণ এখান থেকে আপনি এসেই রাতারাতি ধনী হয়ে যেতে পারবেন না, বা রাতারাতি খুব যারা শো অফ করে যাদেরকে দেখেন তাদের মতো হয়ে যেতে পারবেন না। কারণ এখানে আপনার আগে ইমেজ ক্রিয়েট করতে হবে।
দ্বিতীয় যে বিষয়টা আমি বলবো, প্রথম বিষয়টা হচ্ছে যদি আপনার টাকা উপার্জন করার ইচ্ছা থাকে তাহলে আপনি এখানে আসা উচিত না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যদি আপনার ধৈর্য খুব কম থাকে বা আপনার যদি ভালো ধৈর্য না থাকে তাহলেও কিন্তু আপনার এখানে আসা উচিত না। কারণ ইউটিউবে কিন্তু যদি আপনার লাক ফেভার করে, দশ পনেরোটা বিশটা বা পঁচিশটা ভিডিও দেওয়ার পরে আপনার চ্যানেলটা গ্রো করে ফেলে খুব তাড়াতাড়ি, তাহলে তো আপনার লাক ফেভার করলো, খুব ভালো লাক হলো আপনার, সেই ক্ষেত্রে ঠিক আছে। বাট যদি আপনার লাক ফেভার না করে, এটা হাজারে একজনের করে কিনা আমার সন্দেহ আছে, যদি আপনার লাক ফেভার না করে তাহলে কিন্তু আপনাকে এখানে স্ট্রাগল করে করে আগাতে হবে। ডে বাই ডে আপনাকে প্রত্যেক দিন ভিডিও তৈরি করার মন মানসিকতা থাকতে হবে। তো আপনি এখানে আসার আগে একবার চিন্তা করবেন যে প্রত্যেক দিন আপনি ভিডিও তৈরি করতে পারবেন কিনা। হ্যাঁ, যদি প্রত্যেক দিন সম্ভব না হয় সপ্তাহে একটা বা মাসে একটা, যত দেরি করে ভিডিও দিবেন তত চ্যানেলটার কিন্তু রিচ বা এঙ্গেজমেন্ট কম হবে। ওই যে বললাম, যদি ভাগ্য ভালো হয় তাহলে তো একটা ভিডিওতে আপনি হিট, একটা ভিডিও দাঁড়াই গেল আর একটা ভিডিও দিয়েই আপনি মোটামুটি মার্কেটে জনপ্রিয় হয়ে গেলেন আর সবার কাছে পরিচিতি পেয়ে গেলেন। আর না হলে কিন্তু আপনাকে এখানে স্টেপ বাই স্টেপ কাজ করে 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 আস্তে আস্তে আপনার ইমেজ ক্রিয়েট করতে হবে। তো এই বিষয়টাও মাথায় রাখবেন যে এখানে আসার জন্য কিন্তু আপনার ভিডিও তৈরি করার একটা মন মানসিকতা থাকতে হবে। তিন নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট করা। এখন স্কিল ডেভেলপমেন্ট বলতে কি? স্কিল ডেভেলপমেন্ট বলতে আমি বোঝাতে চাচ্ছি আপনার প্রত্যেক দিন আপনাকে নতুন নতুন জিনিস শিখতে হবে। ভিডিও এডিটিং নিয়ে আপনাকে নতুন নতুন জিনিস শিখতে হবে। হ্যাঁ, আপনি ইউটিউবে শুধু এসইও করার জন্য বেশ কিছু ভিডিও দেখলেই হয়, চার পাঁচটা ভিডিও দেখবেন যারা এটা নিয়ে ভিডিও তৈরি করে, কিভাবে ট্যাগ নিয়ে কাজ করতে হয়, কিভাবে ভিডিও ডিসক্রিপশন লিখতে হয়, কিভাবে টাইটেল লিখতে হয়। এর বেশি আর এখানে সময় নষ্ট করার দরকার নাই। বাকি সময়গুলো আপনি ইনভেস্ট করবেন হচ্ছে ভিডিও এডিটিংয়ের পিছনে। যত বেশি পরিমাণে আপনি ভিডিও এডিটিং নিয়ে ভিডিও দেখবেন তত বেশি কিন্তু আপনি প্ল্যাটফর্মে ভালো করতে পারবেন। তো এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রেখে এখানে আসা উচিত। আপনি স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন কিনা, ডে বাই ডে আপনি নিজেকে আরও বেশি আপডেট করতে পারবেন কিনা। আর তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে আপনার অ্যাক্সেসরিজ বা আপনার ডিভাইস। আপনি যদি আমার মতো হয়ে থাকেন যে আপনার ভালো মোবাইল নেই, আপনার এই যে আমার এখন ভিডিও তৈরি করছি চার পাঁচ থেকে নয়েজ আসতেছে, তো নয়েজ রিমুভ করার জন্য যে গ্যাজেটগুলো আমি এখন চাইলেই সেটা পারচেজ করতে পারছি না। যদি আমার মতো হয়ে থাকে তাহলে okay fine, wish you good luck, আপনি আসেন, স্ট্রাগল করেন ডে বাই ডে, একটা সময় ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি এমন হয় যে আপনার অপরচুনিটি আছে, আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব ভালো, স্ট্রং ফ্যামিলি আপনি বিলং করেন, তাহলে আমি বলবো যে ভালো কিছু গ্যাজেট নিয়ে এখানে কাজ শুরু করেন। তাহলে ভিডিও কন্টেন্ট যদি ভিডিও কোয়ালিটি ভালো হয়, আপনার ভিডিওতে সুন্দর সুন্দর ভিউ চলে আসে, ভিডিও দেখতে খুব রুচিশীল হয়, মানসম্মত হয়, তাহলে কিন্তু আপনি খুব ভালো করতে পারবেন এবং খুব ফাস্ট কিন্তু ভিউয়ার্সরা আপনার ভিডিওর প্রতি আকৃষ্ট হবে।
আর তারপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি ভালো ভালো ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, যত বেশি সম্ভব হয় ভালো ভিডিও তৈরি করবেন। ওই খুব দ্রুত ফেমাস হয়ে যাওয়ার জন্য বা খুব দ্রুত সেলিব্রিটি পর্যায়ে চলে যাওয়ার জন্য আপনি বিভিন্ন বাজে কন্টেন্ট নিয়ে কাজ শুরু করবেন, তা কিন্তু দিন শেষে আপনার ইমেজ নষ্ট করবে, আপনার ইমেজে কিন্তু ব্যাড ইফেক্ট পড়বে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে এবং হার্ডওয়ার্কিং করার মন মানসিকতা থাকতে হবে। আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমি এই মুহূর্তে যে মোবাইলটা ধরে রাখছি আপনারা বুঝতেও পারতেছেন ভিডিওটা দেখার কারণে আমার কিন্তু এই হাতটা কিন্তু ব্যথা করছে এবং আমি বারবার কিন্তু মোবাইলটাকে কিন্তু মুভ করছি। তো আমি অফিস থেকে বের হয়েছি, যেমনটা বললাম, আমার সাথে কিন্তু স্ট্যান্ডও নাই, আমি এভাবে হাত দিয়ে ধরে ধরেই কিন্তু ভিডিও তৈরি করি এবং আমার মাঝে মাঝে কিন্তু হাতের এই জায়গাগুলো কিন্তু ব্যথা হয়ে যায়, তারপরেও কিন্তু কাজ করে যাচ্ছি। তো এরকম ধৈর্য থাকতে হবে, কাজ করে যাওয়ার মন মানসিকতা থাকতে হবে, তাহলে আমি বলবো যে এই প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন বা এই প্ল্যাটফর্মটা আপনার জন্য। আর যদি আপনি এখানে অনেক বড় ইচ্ছা নিয়ে আসেন যে আপনি এখান থেকে প্রচুর টাকা উপার্জন করে ফেলবেন, মানে অনেক কিছু হয়ে যাবেন রাতারাতি, তাহলে আমি বলবো যে it's not possible. এটা হার্ডওয়ার্ক করেই আপনাকে উঠতে হবে। যাই হোক, এই বিষয়গুলো যদি মনে রাখতে পারেন আশা করি আপনিও ইউটিউবে ভালো করতে পারবেন। আর এগুলো মাথায় রেখে ইউটিউবে আসা উচিত।